মহিলা পুলিশ কর্মীকে সিঁদুর পরিয়ে দিল বিজেপি কর্মীরা। চুঁচুড়ায় অপারেশন সিঁদুর বিতর্কে বিজেপি মহিলা মোর্চার প্রতিবাদ। পুলিশের সঙ্গে তর্কাতর্কি ও সিঁদুর মাখানোর ঘটনা ঘিরে উত্তেজনা। গতকাল আলিপুরদুয়ারে প্রধানমন্ত্রীর অপারেশন সিঁদুর নিয়ে বক্তব্য রাখায় তারপরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কটূক্তির প্রতিবাদে আজ চুঁচুড়ায় উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। শুক্রবার বেলা বারোটা নাগাদ চুঁচুড়ার পিপুলপাতির মোড়ে বিজেপির মহিলা মোর্চার পক্ষ থেকে কিছুক্ষণের জন্য পথ অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। স্লোগান, পতাকা ও প্রতিবাদে উত্তাল হয়ে ওঠে এলাকাটি। অবরোধ তুলতে গেলে চুঁচুড়া থানার দুই মহিলা কনস্টেবল ঘটনাস্থলে পৌঁছান। অভিযোগ, তখনই বিজেপি মহিলা মোর্চার কয়েকজন কর্মী ওই দুই মহিলা পুলিশকে বিজেপি কর্মীরা তাদের গালে ও মাথায় সিঁদুর লাগিয়ে দেন। পুলিশের ওই দুই মহিলা কর্মীর অভিযোগ করেন, তাদের জোরপূর্বক সিঁদুর লাগিয়ে দেওয়া হয়েছে।
ইচ্ছায় পড়লেন তাহলে?
না, আমাদের নিজের ইচ্ছা, আমাদের বাড়িতে সিঁদুর নেই না, আমরা পড়তে পারি না। এখানে জোর করে সিঁদুর পরিয়ে দেওয়া হচ্ছে কেন? কি জন্য জোর করে পরিয়ে দিচ্ছে।
কি বলে জোর করে পড়ানো হলো? কি আপনারা আপনারা স্বইচ্ছায় পড়েননি? ওরা বলছে ওরা বলছে স্বইচ্ছায় পড়েছে।
কেন আমাদের বাড়ি সিঁদুর নেই? না, আমরা বাড়িতে সিঁদুর পরে আসি। না, এখানে সিঁদুরের কোনো কিছু হচ্ছে, উৎসব হচ্ছে এখানে সিঁদুরের, যেখানে সে সিঁদুর পরতে আসছি আমরা বাড়ি থেকে। এখানে আমরা ডিউটি করতে আসছি, আমরা এখানে ডিউটি করতে আসছি।
অন্যদিকে এই বিষয়ে বিজেপির মহিলা কর্মীরা দাবি করেন, পুলিশ কর্মীরা স্বেচ্ছায় এসে সিঁদুর লাগান। এরপরই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশের সঙ্গে মহিলা কর্মীদের মধ্যে তীব্র তর্কাতর্কি শুরু হয়। বেশ কিছুক্ষণ ধরে চলতে থাকে চাপা উত্তেজনা। ঘটনাস্থলে দ্রুত পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে পুলিশের হস্তক্ষেপে শেষ পর্যন্ত অবরোধ তুলে দেওয়া হয়। যদিও এই ঘটনাকে ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে নতুন বিতর্ক। প্রশাসনের একাংশ এই আচরণকে আইনের সীমা লঙ্ঘন বলেও আখ্যা দিয়েছে। অন্যদিকে বিজেপি মহিলা মোর্চার দাবি, সিঁদুর আমাদের সংস্কৃতি ও আত্মমর্যাদার প্রতীক। মুখ্যমন্ত্রীর মন্তব্যে যে অপমান হয়েছে তারই শান্তিপূর্ণ প্রতিবাদ করেছি। এই ঘটনার জেরে এলাকা জুড়ে তৈরি হয়েছে রাজনৈতিক উত্তেজনা, যা আগামী দিনে আরও বড় আকার নিতে পারে বলে আশঙ্কা করছেন স্থানীয়রা।
হিন্দু বিরোধী সরকার বাংলা থেকে দূর হটো। সিঁদুরের অপমান মানছি না, মানব না। হিন্দু বিরোধী সরকার বাংলা থেকে দূর হটো। সিঁদুরের অপমান হিন্দু বিরোধী সরকার বাংলা থেকে দূর হটো। সিঁদুরের অপমান।
স্বেচ্ছায় নিচ্ছে, দেখো ভিডিও আছে, স্বেচ্ছায় নিয়েছে, প্রমাণ আছে, স্বেচ্ছায় নিয়েছে, প্রমাণ আছে।
কপালে সিঁদুর আপনি বলেন কে? কে গাল লেগেছে? স্বেচ্ছায় এসেছে, স্বেচ্ছায় গাল বার করে দিয়েছে, স্বেচ্ছায় গাল দিয়েছে। হ্যাঁ, স্বেচ্ছায় নিয়েছে, স্বেচ্ছায় নিয়েছে। আপনি দেখাতে পারবেন একটা ভিডিও আমরা জোর করে পড়িয়েছি? কেউ বলতে পারবে জোর করে পড়িয়ে? আমার অধিকার, সিঁদুরের অধিকার আমার। আমার স্বামী আমাকে একটা সনাতনী মেয়ের অধিকার সিঁদুর। আপনি বলতে পারেন না, আপনি বলতে পারেন না।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে সিঁদুর নিয়ে আমাদের রাজ্যের অপদার্থ মুখ্যমন্ত্রী অপমান করেছেন। একজন হিন্দু সনাতনী বিবাহিত মহিলা হিসেবে সিঁদুর আমার অস্তিত্ব, আমার গর্ব। আজকে সেই নিয়ে আমাদের প্রোগ্রাম চলাকালীন অবস্থায় আমাদের বিবাহিত কিছু অন ডিউটি দিদিরা রয়েছিলেন, তাদেরকে সিঁদুর দেওয়া হয়েছে, তারা স্বেচ্ছায় নিয়েছিলেন, স্বেচ্ছায় নিয়েছেন এবং পরবর্তী সময় তারা এসে আমাদের সঙ্গে এখন বলা হচ্ছে যে অন ডিউটি কেন তাদের সিঁদুর দেওয়া হলো। আপনারাই বলুন, একজন বিবাহিত হিন্দু মহিলার কাছে এর থেকে বড় আর কি হতে পারে বলুন? আমার সিঁদুর আমার অস্তিত্ব, আমার অহংকার। এই সিঁদুরের অপমান আমি সইব না, সহ্য করব না, আমরা সইব না।
কিন্তু অভিযোগ উঠছে আপনারা অন ডিউটি যিনি মহিলা রয়েছে তাদেরকে জোর করে দিয়েছেন।
না, জোর করে জোর করে কেউ কখনো কাউকে সিঁদুর পরাতে পারে না। ওই দিদিরা স্বেচ্ছায়, দুজন স্বেচ্ছায় সিঁদুর নিয়েছেন। কেন কি উনিও উনিও একজন সধবা এবং কি হিন্দু বিবাহিত নারী, উনিও জানেন কেউ সিঁদুর পরাতে আসলে তাকে ফেরাতে নেই, ওই জন্য উনি স্বেচ্ছায় সিঁদুর গ্রহণ করেছেন।
আমরা দেখতে পেয়েছি বাইশে বাইশ তারিখ যে এ হয়েছিল, পেহেলগাঁওতে হামলা হয়েছিল, তারপরে আমাদের ভারতের প্রধানমন্ত্রী তার মুখ্য জবাব অপারেশন সিঁদুরের মাধ্যম দিয়ে পাকিস্তানকে জানিয়েছে। এবং এই প্রচার দিন মানে আমাদের প্রধানমন্ত্রী যখন করছেন, আগামীকাল এই গতকাল কুচবিহারে আমাদের প্রধানমন্ত্রী এসে অপারেশন সিঁদুর নিয়ে বলার পর এই রাজ্যের অপদার্থ মুখ্যমন্ত্রী এই সিঁদুরকে অপমান করছেন এবং বলছেন উনি ওনার স্ত্রীকে আগে সিঁদুর পরাক, তারপর এখানে পড়বে। সিঁদুর কাউকে পরানোর জন্য জোর জবরদস্তি করে না। আমরা হিন্দু সনাতন, আমরা জানি সিঁদুর তার মর্যাদা কোথায়। সেই সিঁদুর পরা নিয়ে অপবাদ করার জন্য আজকে হুগলি সাংগঠনিক জেলার প্রত্যেকটা মহিলা এই অপ প্রতিবাদে আজকে আমরা রাস্তায় পুকুরবাতির মোড়ে অবস্থান বিক্ষোভ করেছি।
এখানে
ওনাদের যখন সিঁদুর পরানো হলো তখন পুলিশ মহিলা অফিসার ছিলেন, ওনারা স্বেচ্ছায় সিঁদুর পরেছেন, কারণ ওনারা জানেন সিঁদুরের মর্মটা, ওনারা জানেন। যখন আমরা সিঁদুরটা পরিয়েছি ওনারা সিঁদুরটা মাথায় নিয়েছেন, কারণ সিঁদুরের অমর্যাদা ওনারাও করতে পারেন না। কিন্তু ওনারা সিঁদুর কেন পরেছেন, ওনার যে ওপরে পুলিশ কর্মী আছে, যে অফিসার আছে, সেই অফিসার এসে ওনাদের বকাবকি করছেন যে আপনারা কেন সিঁদুর পরেছেন। কিন্তু ওনারা তো বলতে পারছেন না যে আমরা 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 মহিলা, আমরা বিবাহিত মহিলা, আমরা সিঁদুরের অমর্যাদা করতে পারি না। কিন্তু ওনাদের জোর জবরদস্তি এখানে বলা করাচ্ছে যে আপনারা বলুন যে আপনাদের জোর করে পরিয়েছে।
হ্যাঁ, কি বলছেন?
ম্যাডামের মাথায় সিঁদুর ছিল দেখে আমরা পরিয়েছি, যদি না থাকতো আমরা পরাতাম না। কারণ হিন্দু ধর্মে সিঁদুর পরে, তাই
আপনি ছিলেন, আপনি ছিলেন।
উনি তো ডিউটির মধ্যে রয়েছেন, ওনাকে পড়ানো উচিত।
ডিউটির মধ্যে থাকলে সিঁদুরটা আছে তাই দিয়েছে, স্বেচ্ছায় নিয়েছে তো। উনি উনি স্বেচ্ছায় নিয়েছে বলো। উনি কিছু বলেনি, স্বেচ্ছায় নিয়েছে।
উনি ওনারা অভিযোগ করছেন যে জোর করে পড়িয়েছে, ওনারা অভিযোগ করছেন।
আমরা দেখেছি ভিডিও আছে।
Bureau report, Hooghly Times.
কিন্তু আপ-